যেমন আয়াস কিন্তু ফার্স্ট বেস্ট ফিডিং আমি করাইছি আমি দুধ খাওয়ত আমার সন্তান হেটার ছিলাম যখন ব্লগ দেখা স্টার্ট করি ভাবতাম ওরা সমাজে নোংরামি ছড়াচ্ছে লাবার সোলাম যখন তিষা আপুর ছোট ছোট কেয়ার দেখতাম আখিয়াপুর জন্য আবার হেটার সোলাম মাখিয়াপুর লাইভ দেখে আবার লাবার সোলাম তিশাপুর এক ঘন্টার ভিডিও দেখে দুনিয়া উল্টে গেল আমি তিষা আপুর পক্ষে আপু ওই ভিডিওতে আরও কত টপিক যেগুলো আমার আমার মনেই ছিল না যেমন আয়াসে কিন্তু ফার্স্ট বেস্ট ফিডিং আমি করাইছি সেই ক্ষেত্রেও কিন্তু ওর দুধ মা আমি এ একটা অধিকার বাট সেগুলো কিছুই থাকে আমি দাবি ছেড়ে দিছি ওকে আমি দুধ খাওয়াইছো আমার সন্তান বড় হলে যদি কোনোদিন অবসাদে যোগাযোগ করতে চাই করবে এছাড়া আমার জোরাজুরি করার কিছু নাই তারপরে এই টপিকটাও আমি তখন ভুলে গেছিলাম যে আমার বিষয় করতে পারি নাই সেই কষ্টটা নিয়ে আমি তো